নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মনে আছে কি চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে যে কুন্তল ঘোষের নাম এসেছিল, বর্তমানে যে কুন্তল ঘোষ জেল হেফাজতে আছে, তার বিধানসভা কেন্দ্র মানে হুগলি জেলার বলাগড় বিধানসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট অনুযায়ী বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা কি আপনারা দেখেছেন? যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন, যেখানে কুন্তল ঘোষের বিধানসভা কেন্দ্র মানে বলাগড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বেশি কথা বাড়াচ্ছি না, একেবারে খুলে নিয়েছি বলাগড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল। এখানে প্রথমে একেবারে এক নম্বর বুথ থেকে শুরু করব, তারপরে একেবারে শেষ বুথে গিয়ে শেষ করব। এক নম্বর বুথের পাশে তিন নম্বরে যে নামটি আছে তিনি হলেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। অন্যদিকে চার নম্বরে bjp প্রার্থী লকেট চ্যাটার্জির নাম আছে। এবার আপনারা বোঝার সুবিধার্থে ফোনটাকে একটু উল্টো করে ধরে নিন, কারণ তা না হলে লেখাটা ঘুরে গিয়েছে, আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবার একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো, তা না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার প্রথম যদি এক নম্বর বুথটি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই এক নম্বর বুথে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছে। একইভাবে দু নম্বর বুথেও bjp প্রার্থী বেশি ভোট পেয়েছে। এইভাবে যদি এই পাতাতে থাকা এক থেকে তেত্রিশ পর্যন্ত বুথ আপনারা লক্ষ্য করেন তাহলে অধিকাংশ বুথই আপনারা দেখতে পাবেন যেখানে তৃণমূল প্রার্থীর থেকে bjp প্রার্থী ভোট বেশি পেয়েছেন। এরপরে আপনাদেরকে পরের পাতায় নিয়ে আসছি। এরপরে পরের পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আগের পাতার থেকে এই পাতার ছবি একটু বদলে যাচ্ছে। আচ্ছা, তার আগে আর একটা কথা আপনারা আমাকে একটু বলুন তো, যদি কোনো একটি চোরের বিপক্ষে ভোট হয় তাহলে সেখানে যদি ছজন মানুষ ভোট দেন তাহলে এটা কি কখনো হবে যে তিনজন চোরের পক্ষে ভোট দিল এবং তিনজন চোরের বিরুদ্ধে ভোট দিল? এটা তো নিশ্চয়ই হবে না, কারণ প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন জনগণই চাইবেন চোরের বিরুদ্ধে ভোট দিতে। কিন্তু এবার ঘটনা দেখুন, শাসক দল তৃণমূলের নেতা কুন্তল ঘোষের বিরুদ্ধে শিক্ষা সংক্রান্ত দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে এবং যে নেতা বর্তমানে জেল হেফাজতে রয়েছে ঠিক তারই বিধানসভা কেন্দ্র বলাগড় বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফল যখন দেখা হচ্ছে তখন সেই ব্যক্তি মানে সেই ব্যক্তি যে রাজনৈতিক দলের সাথে যুক্ত, সেই রাজনৈতিক দল এখনও সাধারণ জনগণের ভোট কি পেতে পারে? হ্যাঁ, পেতে পারে, কারণ বুথভিত্তিক ফলাফল তেমনই কথা বলছে। এবার যদি এই পাতাটি আপনারা লক্ষ্য করেন তাহলে এমন অনেক বুথই আপনারা দেখতে পাবেন যেখানে তৃণমূল প্রার্থী bjp প্রার্থীর থেকে ভোট বেশি পেয়েছে। এরপরে আপনাদেরকে পরের পাতায় নিয়ে চলে আসছি। পরের পাতাটিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে যে ছবি ধরা পড়ছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে এমন অনেক বুথ আছে যেখানে তৃণমূল প্রার্থী ভোট বেশি পেয়েছে, আবার এমন অনেক বুথ আছে যেখানে bjp প্রার্থীও ভোট বেশি পেয়েছে। কিন্তু কথা হচ্ছে এটাই, যেখানে শাসক দল তৃণমূল এবং সেই তৃণমূল দলের একজন নেতার বিরুদ্ধেই চাকরি সংক্রান্ত দুর্নীতির অভিযোগ পাওয়া গেল, সেখানে তারপরেও কি সাধারণ জনগণ সেই ব্যক্তি যে রাজনৈতিক দলের সাথে যুক্ত সেই দলকে কি তারপরেও ভোট দিতে পারে? এটা কি কখনো বিশ্বাসযোগ্য? কিন্তু এক্ষেত্রে বিশ্বাস তো করতেই হবে, কারণ বুথভিত্তিক ফলাফলে এখনও সেই রাজনৈতিক দলের পক্ষে ভোট পড়েছে। যে ছবি এই পাতাতে যে ফলাফল উঠে এসেছে সেটা যদি আপনারা দেখেন তাহলে সেটাই দেখতে পাবেন। এরপরে আপনাদেরকে পরের পাতায় নিয়ে চলে আসছি। এই পাতাটিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে একই রকমভাবে একের পাতাগুলির মতো বুথভিত্তিক ফলাফলে তৃণমূল প্রার্থী কোনো বুথে ভোট বেশি পেয়েছে, আবার কোনো বুথে bjp প্রার্থী ভোট বেশি পেয়েছে। এরপরে আপনাদেরকে পরের পাতায় নিয়ে চলে আসছি। পরের পাতাটি যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানেও সেই একই রকম ছবি ধরা পড়ছে। কোনো বুথে তৃণমূল জিতেছে তো কোনো বুথে bjp জিতেছে। কিন্তু এখান থেকে আর একটি সন্দেহ তৈরি হচ্ছে, যেখানে প্রথমে আপনাদেরকে এক থেকে তেত্রিশ পর্যন্ত বুথটি যখন দেখালাম তখন যে ছবি ধরা পড়ল, মানে প্রথম পাতা দেখানোর সময় যে কথাটা আপনাদেরকে বললাম যে অধিকাংশ বুথে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছেন, সেখানে পরের পাতায় চলে আসার পরে কিভাবে ছবিটা বদলে গেল, মানে তৃণমূলও মোটামুটি যা ভোট পাচ্ছে বিজেপিও সেই একই রকম ভোট পাচ্ছে। এটা কি কখনো বিশ্বাসযোগ্য? যখন একটি পাতাতে সেই পাতায় থাকা বিভিন্ন বুথে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে ভোট যাচ্ছে তখন সেই একই ছবি তো তারপরে থাকা প্রত্যেকটা বুথে সেই একই ছবি তো হওয়া উচিত, কিন্তু সেটা দেখা গেল না। তাহলে এক্ষেত্রেও কি তৃণমূল সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনার দিনে ফলাফল কি সম্পূর্ণ বদলে দিয়েছে? কারণ প্রশ্ন এটাই উঠে যাচ্ছে, তাহলে কি প্রথম পাতাতে থাকা বিভিন্ন বুথে যখন তৃণমূল হারছে তখন সেই ফলাফল দেখার পরে তৃণমূল কি সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে পরের পাতা থেকে প্রত্যেকটা বুথে ফলাফল এইভাবে ম্যানিপুলেট করে কি বদলে দিয়েছে? এটা কিন্তু যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে এবং এই বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। তো এরপরে যদি আপনাদেরকে নেক্সট পাতাতে নিয়ে যাই, তাহলে সেই পাতাতে যে বুথগুলি আছে সেখানেও কিন্তু সেই একই রকমভাবে কোনো বুথে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল প্রার্থী ভোট বেশি পেয়েছে, আবার কোনো বুথে bjp প্রার্থী ভোট বেশি পেয়েছে। এইভাবে আপনাদেরকে যদি নেক্সট পাতাতে নিয়ে যাই, তাহলে সেই পাতাতেও কিন্তু একই রকমভাবে যে ছবি ধরা পড়ছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো বুথে bjp প্রার্থী ভোট বেশি পেয়েছে, আবার কোনো বুথে তৃণমূল প্রার্থী ভোট বেশি পেয়েছে। এইভাবে যদি একেবারে শেষ বুথে যাওয়া হয়, মানে এই বলাগড় বিধানসভা কেন্দ্রে যে মোট দুশো অষ্টআশিটি বুথ আছে সেই দুশো অষ্টআশি নম্বর বুথে গিয়ে যদি শেষ করা হয়, তাহলে এক থেকে দুশো অষ্টআশি পর্যন্ত বুথের মোট বুথভিত্তিক ফলাফল যদি যোগ করা হয়, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টিটি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ চার হাজার একশো বারোটি, মানে প্রায় ছয় হাজার মতো ভোট bjp প্রার্থী এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে বেশি পেয়েছেন। কিন্তু এখান থেকেও যে প্রশ্নটা তৈরি হচ্ছে, যখন দেখতে পাওয়া যাচ্ছে বলাগড় বিধানসভা কেন্দ্রের সাধারণ জনগণ একজন দুর্নীতিতে অভিযুক্ত, চাকরি চুরি দুর্নীতিকাণ্ডের সাথে অভিযুক্ত ব্যক্তি যে রাজনৈতিক দলের সাথে যুক্ত, সেই রাজনৈতিক দলকে পরাজিত করার জন্য যখন সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে bjp কে ভোট দিয়েছে, তখন সেই বিধানসভা কেন্দ্রের অধিকাংশ জনগণই তো এটাই করবেন যে তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকে ভোটটা দিতে, এবং সেইভাবেই নিশ্চয়ই প্রত্যেকটা জনগণ ভোটটা দেবেন। কিন্তু ফলাফলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এই বলাগড় বিধানসভা কেন্দ্রে যে মোট ফলাফল এসেছে সেখানে প্রায় ছয় হাজার ভোট তৃণমূলের থেকে bjp প্রার্থী বেশি পেয়েছেন। কিন্তু এটা কি কখনো সম্ভব? ফলাফল তো এটাই হতে পারত যেখানে দুর্নীতির বিরুদ্ধে যখন এই বিধানসভা কেন্দ্রের সাধারণ জনগণ তাদের ভোটটা দিয়েছেন, তখন আরও বেশি সংখ্যার সাধারণ জনগণের ভোটটা তো তৃণমূলের বিরুদ্ধে গিয়ে bjp র ভোট বাক্সে এসে জমা হতে পারত বুথভিত্তিক ফলাফলের নিরিখে, কিন্তু সেটা যখন হয়নি তখন এই জায়গা থেকেও প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি আসল ফলাফল সম্পূর্ণভাবে বদলে দেওয়া হয়েছে গণনার দিনে? প্রিয় দর্শক বন্ধু, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।